বাজান নৌকার মধ্যে উঠটা বয়া পরে ওই যে গাছ ছিল না জানি গা।
রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুখলেসুর রহমান ফকির, আমি কাওরাইদ ইউনিয়ন যুবলীগের সভাপতি। আমি আমার প্রিয় মামা গাজীপুর জেলা যুবলীগের সাধারণ সম্পাদক প্রার্থী এবং কেন্দ্রীয় যুবলীগের প্রভাবশালী সদস্য ব্যারিস্টার আশরাফুল ইসলাম সজীবের নেতৃত্বে উনি আমাকে সকাল সকাল ফোন করেন যে মামা আপনারা আসেন, আমাদের এখানে খালের যে ময়লাগুলা জমা আছে সেগুলা আমরা যুবলীগের উদ্যোগে আজকে পরিষ্কার করব।
বিজয়া ছবির মামা।
কার আইফোন হয়ে গেছে আমারটাই।
জি, আসসালামু আলাইকুম। আমি শ্রীপুর উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ শামীম ভূঁইয়া।
আপনারা এই যে বৃষ্টি ভেজা সকালে আপনারা যে হচ্ছে গিয়া লবনদহ খালে নামলেন ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য, কেন, কি কারণে, এটার ফল কি?
আমরা এটাতে দেখতে পাচ্ছি অপরিকল্পিতভাবে ইন্ডাস্ট্রি হওয়ার কারণে আমাদের খাল দিন দিন বিলুপ্তের পথে হয়ে যাচ্ছে। এই বিলুপ্তের পথে হয়ে যাওয়ার কারণে আমরা এই পানি নিষ্কাশনের ব্যবস্থা বন্ধ হয়ে যাচ্ছে। এজন্য আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার আশরাফুল ইসলাম সজীব ভাই নিজ উদ্যোগে খাল পরিষ্কারের জন্য উদ্যোগ গ্রহণ করেছে। আমরা আজকে সকালবেলা কাজে নেমেছি।
এটার
প্রমাণ হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন যে
আমরা কাজ করছি সবার জন্য, ঠিক আছে, সবার জন্য আমরা কাজ করছি। খালটা ভরে রয়েছি, খালটা কাজ করলে পানি কোনো পানি যাওয়ার জন্য আমরা কাজ
করলেন।
আমরা দেখা যাচ্ছে পানি কোনো যানজট, পানি কোনো দিন যানজট না থাকে, পানিটা পরিষ্কার হয়ে আমাদের যাইতে পারে, কোনো জায়গায় পানি দেন পানি বেশি না হয়, এই কারণে আমাদের আমরা।
কতটি মোবাইল আমার এক পকেটে।
আসসালামু আলাইকুম। আমি শ্রীপুর পৌর আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক। আমি আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাজীপুর জেলা আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক পদপ্রার্থী এবং কেন্দ্রীয় যুবলীগের প্রভাবশালী সদস্য ব্যারিস্টার আশরাফুল ইসলাম সজীব ভাইয়ের নেতৃত্বে আমরা যুবলীগের প্রায় তিরিশ থেকে চল্লিশ জন নেতাকর্মীকে নিয়ে আজকে আমরা এই যে খালের যে অবস্থাটা আপনারা দেখছেন, আপনারা অনেক সময় এটা প্রতিবেদন করেছেন যে এই খালের যে ময়লা আবর্জনা ফেলেছে, এই সুবাদে মনে করেন যে এই জায়গাটা বন্ধ হওয়ার কারণে ওই সাইডেও কিন্তু মানুষ মানে এই এই সমস্যায় ভুগছে।
করলেন।
আসলে সবার আগে আমার পরিচয় হচ্ছে আমি এই এলাকারই সন্তান, এই শ্রীপুরেরই সন্তান। আমার জন্ম এখানে, আমার বেড়ে ওঠাই এখানে। আমরা শৈশব থেকে যে পরিবেশ দেখে আমরা বড় হয়েছি, সেই পরিবেশ কালের বিবর্তনে, শিল্পায়নের কারণে ধীরে ধীরে আমাদেরও অসচেতনতার কারণে আজকে আমাদের যেই এই শ্রীপুরের যে সৌন্দর্য ছিল, অনেক সুন্দর জায়গা, অনেক যে পরিবেশ, ভালো ভালো যে পরিবেশগুলো ছিল, সেগুলো আজকে নষ্ট হওয়ার পথে। এবং সন্তান সেই হিসাবে সব কিছুর ঊর্ধ্বে আমার নিজের একটা নাগরিক দায়িত্ব আছে। আমি শুধুমাত্র প্রশাসন বা অন্য কারো উপর ডিপেন্ড করে থাকবো সেটা হয় না। আর যেহেতু আমি একটা সংগঠন করি, বাংলাদেশ আওয়ামী যুবলীগ, বর্তমান যুবলীগ একটা মানবিক যুবলীগ, রাজপথ এবং হচ্ছে মানবিক সমস্ত কার্যক্রমে যুবলীগ আছে। সেই জায়গা থেকে একজন সচেতন নাগরিক, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং আইন প্রফেশনের একজন বিজ্ঞ ব্যক্তি হিসাবে আমি মনে করি যে আমার এই সমস্ত কিছুর সমন্বয়ে আমার নিজের এলাকার জন্য আমার কিছু করণীয় আছে। এখন সেই জায়গা থেকে অনেক কাজই আমি কিন্তু ইতিমধ্যে করেছি, আপনারা দেখেছেন নানান সময় নানান কাজ করেছি। বিশেষ করে এই লবলং খালের যে ব্যাপারটা দীর্ঘদিন ধরে কিন্তু এটা আলোচনা চলছে, সকলে আপনারাও নিউজ করেছেন বারংবার, লবলং খাল বিলুপ্তর পথে, হ্যাঁ, যে যত্রতত্র ময়লা, এখানে ময়লার বাগার ছিল, আপনারা দেখেছেন উল্টা পাশে ময়লার বাগার, এই যে একটা অবস্থা, সেখান থেকে সচেতনতা তৈরি করার জন্যেই আমার আজকে এই জায়গায় নেমে আসা। এটা শুধু এই না যে আমি এখানে এসে কতক্ষণ কাজ করলাম, ফুটেজ নিয়ে গেলাম, চলে গেলাম, এটা কিন্তু আমার লক্ষ্য উদ্দেশ্য না। আমি এখানে অনেকে কথা